দুর্নীতি স্বাস্থ্যক্ষেত্রের যে অভিযোগ, দুর্নীতির অভিযোগ, এটা কিন্তু আজকের নয়, গত দশ বারো বছর ধরে এই দুর্নীতি নানানভাবে, এবং আমরা চিকিৎসক সংগঠনগুলো, আমাদের যে অ্যাসোসিয়েশন, এবং আমরা এখন প্রায় ছটা সংগঠন মিলে যে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস তৈরি করেছি, তার তরফ থেকে আমরা এই দুর্নীতিগুলোর বিরুদ্ধে ধারাবাহিক হচ্ছে যে আন্দোলন করেছি, প্রতিবাদ জানিয়েছি। কিন্তু দু হাজার একুশ সালে নির্বাচন পরবর্তী আমলে যারা শাসক দলেরও ক্ষমতাসীন যারা ছিলেন, বিধায়ক বা সাংসদ ইত্যাদি, তারা চিকিৎসকদের মধ্যে তারাই তাদের সংগঠন ইত্যাদি চালাতেন, তাদের নানা দুর্নীতির বিরুদ্ধেও আমরা সরব হয়েছি। কিন্তু এই দু হাজার একুশের নির্বাচন পরবর্তী সময়ে দেখা গেল নতুন একটা গোষ্ঠী উঠে এলো, তারা এই পুরনো নেতাদেরকেও কোণঠাসা করলো এবং তারা দখল করলো একটা টোটাল একটা সারা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে একটা সিন্ডিকেট রাজ কায়েম করলো। বলতে পারেন কোভিডের সময় থেকে, দু হাজার একুশের নির্বাচনের আগে থেকেই, কোভিডের সময় থেকে বিশেষত, যে তখন আমরা দেখলাম যে কোভিডের সময় যে কেনাকাটি, ধরুন পিপিই, পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট, চিকিৎসকদের যেগুলো পরে ডিউটি করতে দেখেছেন কোভিডে, বা স্যানিটাইজার, এই কেনাতে কোটি কোটি টাকার দুর্নীতি দিয়ে এদের শুরু হলো হচ্ছে যে পথ চলা। এবং ক্রমশ এরা যেটা করলো যে সারা পশ্চিমবঙ্গে একটা ভয়ের আতঙ্কের পরিবেশ, একটা চিকিৎসক স্বাস্থ্যকর্মী সকলের মধ্যে, সিনিয়র চিকিৎসককে বলছে বদলি করে দেব, পছন্দের জায়গায় বদলি, তুমি আমাকে টাকা দাও, তোলাবাজি শুরু হলো। টাকা না দিলে হচ্ছে যে বদলি করে দেব, আমার কথা না শুনলে বা দুর্নীতির প্রতিবাদ করলে দূরে বদলি করে দেব। গত দশ বারো বছরে বিনা কারণে সাসপেন্ড করেছে বহু চিকিৎসককে। ডাক্তার শ্যামাপদ গড়াই দিয়ে শুরু, ডাক্তার অরুণাচল দত্ত চৌধুরী, কি অপরাধ? শ্যামাপদ গড়াই মুখ্যমন্ত্রীকে বেরিয়ে এসে বলেছিলেন যে কালকে আমার ওটি আছে, কালকে দেখা করতে পারবো না, আমি তার হচ্ছে যে আপনি ভিতরে গিয়ে বসুন, এখন কথা বলি। সেই অপরাধে সাসপেন্ড। তার আদালতের রায় পাওয়া সত্ত্বেও তিনি তার পোস্ট রিটায়ারমেন্ট বেনিফিট পাননি। এইরকম অজস্র অজস্র হচ্ছে যে অভিজ্ঞতা আছে। বহুজনকে কম্পালসারি ওয়েটিং এ পাঠানো, বহুজনকে ট্রান্সফার তো আছেই, যে যারা বিরোধী কথাবার্তা বলে, দুর্নীতি বিরোধী কথাবার্তা বলে, তাদেরকে হচ্ছে যে একাধিকবার হচ্ছে যে রাজ্যের বিভিন্ন জেলাতে বদলি করো বা দূরের জেলায় ফেলে রাখো বছরের পর বছর। এবং তার সাথে ছাত্র যারা মেডিকেল ছাত্র, তাদেরকে বলা হলো যে আমাদের সঙ্গে থাকতে হবে, সঙ্গে যারা আছো যারা হচ্ছে সঙ্গে থাকতে হবে কিভাবে না তোলা দিতে হবে, তোলা দিলে হচ্ছে যে সে পাশ করবে, যে বেশি তোলা দেবে সে হাইয়েস্ট নাম্বার পাবে, যে তোলা দিতে চাইবে না, যে পারবে না, গরিব নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে, তাকে বলছে তুমি ফেল করবে। বিরোধী ছাত্র সংগঠন করা যাবে না, করলে তাকে ফেল করানো হবে। জুনিয়র ডাক্তার, তাদেরকে বলা হচ্ছে যে তোমরা হোস্টেলের বেড পেতে গেলে তোলা দিতে হবে।
তাকে হাউস স্টাফশিপে চান্স পেতে গেলে তোলা দিতে হবে। তো সামগ্রিকভাবে একটা তোলাবাজির হচ্ছে যে আতঙ্ক মেডিকেল কলেজগুলো আবহে করে দিল।
আবহ।
স্বাস্থ্য কেন্দ্রগুলো, হাসপাতালগুলোতে বদলি নিয়ে চিকিৎসকদেরকে বদলির ভয় দেখিয়ে চুপ করিয়ে রাখা, এবং তার পাশাপাশি স্বাস্থ্য বিশ্ববিদ্যালয় ওরা দখল করে নিল। এই পরীক্ষা ব্যবস্থাটাকে সম্পূর্ণ নিয়ন্ত্রণ, গণটোকাটুকি সেই সত্তরের দশকে যা দেখেছেন, এখন গত কয়েক বছর ধরে আবার সেই গণটোকাটুকি ফিরে এলো। মেডিকেল কলেজের হচ্ছে যে পরীক্ষা হচ্ছে, এমবিবিএস পরীক্ষা গার্ড দিচ্ছে কারা? এই সিন্ডিকেটে যাদের নাম উঠে আসছে, এখন এই ঘটনার সঙ্গে জড়িয়ে গেছে যাদের নাম, তারা হচ্ছে গিয়ে গার্ড দিচ্ছে, যাদের কোনো মানে এখতিয়ার নেই, যোগ্যতা নেই হচ্ছে যে পরীক্ষায় গার্ড দেবার। মেডিকেল কাউন্সিল, যাদের যেখানে ডাক্তারদের রেজিস্ট্রেশন করতে হয়, একটা স্বশাসিত সংস্থা, গায়ের জোরে জালিয়াতি করে নির্বাচনে জিতে সেটা দখল করলো। হেলথ রিক্রুটমেন্ট বোর্ড, আপনারা জানেন যে এই সরকার ক্ষমতায় এসে পাবলিক সার্ভিস কমিশন তুলে দিয়ে হেলথ রিক্রুটমেন্ট বোর্ড করলো, সেখানেও এরা হচ্ছে যে এদের লোক বসিয়ে দিল তার শীর্ষে, এবং হচ্ছে যে নিয়োগে দুর্নীতি, স্বাস্থ্যে নিয়োগে যা দুর্নীতি হয়েছে আমরা একাধিকবার আমাদের সংগঠন থেকে বলেছি, তা যদি কোনোদিন তদন্ত হয় তাহলে দেখা যাবে যে শিক্ষা দপ্তরে, খাদ্য দপ্তরে মিলিত যে দুর্নীতি, তার থেকে তার আয়তন বেশি হবে, তবু কম নয়। কিন্তু আমরা একাধিকবার একাধিকবার হচ্ছে যে স্বাস্থ্য প্রশাসনের এমনকি নবান্নের সর্বোচ্চ জায়গাতে আমরা একাধিকবার চিঠি দিয়ে, আমাদের সংগঠনের চিঠি আছে, জয়েন্ট প্ল্যাটফর্মের চিঠি আছে, অ্যাসোসিয়েশন অফ হেলথ সার্ভিস ডক্টরসের চিঠি আছে, আমরা বিক্ষোভ দেখিয়েছি, আমরা মিডিয়াতে বলেছি, আমরা চিঠি দিয়েছি। গত বারো বছরে একটা চিঠিরও আমরা কোনো উত্তর পাইনি সরকারের থেকে, এবং হচ্ছে যে কোনো ব্যবস্থা নেওয়া বিহিত করা তার হয়নি। এবং আমরা দেখছিলাম যে আমরা যে প্রেস রিলিজ করেছিলাম জুন মাসে তেইশ সালে, যে হচ্ছে যে এই এগুলো আপনারা যে অ্যাড্রেস করছেন না, এতে কিন্তু ক্ষোভের বিস্ফোরণ যেদিন ঘটবে সেদিন সামাল দিতে পারবেন না। আজকে ঠিক তাই হচ্ছে, যে দুর্নীতি হচ্ছে যে দুর্নীতি এবং এই সিন্ডিকেট রাজের ইয়েতে চিকিৎসকরা ব্যতিব্যস্ত। তার ফলে আজকের এই ঘটনার পর তাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছিল। আজকে তারা আর কোনো ভয়কে ভয় মানছেন না, কোনোভাবেই মাথা নত করবার জায়গাতে নেই। এবং সামগ্রিকভাবে চিকিৎসক সমাজ এমন একটা ঐক্যবদ্ধ চেহারা নিয়েছে এখন, সিনিয়ররা, জুনিয়ররা, দল মত বিশ্বাস নির্বিশেষে, যে হচ্ছে যে এই সিন্ডিকেট রাজটাকে আমরা খতম করতেই হবে। অভয়ার বিচার যদি চাইতে হয়, অভয়ার বিচারের মূল হচ্ছে যে যারা করলো তাদেরকে খুঁজে বের করা, তার সঙ্গে যে কারণে হলো এবং যারা ধামাচাপা দিতে চাইছে, যারা তথ্য প্রমাণ লোপাট করতে চাইছে, সে কথা বলবো বিস্তারিতভাবে নিশ্চয়ই, তাদের প্রত্যেককে ধরে হচ্ছে যে এই সিন্ডিকেট রাজটা খতম করতে হবে, যাতে আর কোনো অভয়ার হচ্ছে আর কোনো আমাদের বোনের, আমাদের হচ্ছে যে মেয়েদের হচ্ছে অভয়া না হতে হয়, অভয়ার মতো নির্যাতনের শিকার না হতে হয়, সেইটা নিশ্চিত করার জন্য এই সিন্ডিকেট রাজটাকে খতম করা সেটা খুব বড় জরুরি হয়ে পড়েছে।